শিবলী সাদিক হৃদয় চট্টগ্রামের রাউজান উপজেলার কদলপুর গ্রামের একজন সাধারণ তরুণ, যার জীবন ছিল স্বপ্ন, আশা এবং পরিশ্রমে ভরা। একজন কলেজ ছাত্র হিসেবে তিনি তার পরিবারের জন্য একটি উন্নত ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখতেন। কিন্তু দু হাজার তেইশ সালের আগস্টে ঘটে যাওয়া অপহরণ ও হত্যাকাণ্ড তার জীবনকে ছিনিয়ে নেয়, যা বাংলাদেশের সমাজে গভীর শোক ও ক্ষোভের সৃষ্টি করে। আজকের ভিডিওতে শিবলী সাদিক হৃদয়ের অপহরণের ঘটনা, মুক্তিপণের জন্য তার বাবার অদম্য চেষ্টা, পুলিশের তদন্ত এবং বিচারিক কার্যক্রমের বর্তমান অবস্থা বিস্তারিতভাবে তুলে ধরা হবে। তাছাড়াও অপরাধীরা কিভাবে এ ধরনের একটি ঘৃণিত হত্যাকাণ্ড চালালেন সে ব্যাপারেও বিস্তারিত জানাবো আপনাদের। ঘটনার প্রতিটি দিক পূর্ণাঙ্গভাবে উপস্থাপন করব। চলুন সম্পূর্ণ ঘটনাটি শুরু করা যাক। শিবলী সাদিক হৃদয় দুই হাজার তিন সালে চট্টগ্রামের রাউজান উপজেলার আট নম্বর কদলপুর ইউনিয়নের পঞ্চপাড়া গ্রামে একটি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা মোহাম্মদ শফি একজন ট্রাক চালক ছিলেন। দিনরাত কঠোর পরিশ্রম করে তিনি সংসারের ব্যয় নির্বাহ করতেন এবং ছেলের পড়াশোনার জন্য অর্থ জোগাড় করতেন। তার মা নাহিদা আক্তার একজন গৃহিণী ছিলেন। হৃদয় ছিলেন তাদের একমাত্র সন্তান এবং তার উপর পরিবারের সমস্ত আশা আকাঙ্ক্ষা কেন্দ্রীভূত ছিল। স্থানীয় কদলপুর স্কুল অ্যান্ড কলেজে হৃদয় একাদশ শ্রেণীতে পড়াশোনা করতেন। তার শিক্ষকেরা তাকে একজন মেধাবী এবং নিয়মানুবর্তী ছাত্র হিসেবেই বর্ণনা করেছেন। পড়াশোনার পাশাপাশি পরিবারের আর্থিক সংকট মোকাবেলার জন্য সে কদলপুরের ইলিয়াস পোল্ট্রি ফার্মে ম্যানেজার হিসেবে কাজ শুরু করেন। এই কাজের মাধ্যমে সে নিজের পড়াশোনার খরচ জোগাড় করতেন এবং পরিবারের পাশে দাঁড়াতেন। কদলপুর গ্রামটি রাউজানের একটি শান্ত এলাকা, যেখানে বাঙালি এবং উপজাতি সম্প্রদায়ের মানুষ একসঙ্গে বসবাস করেন। হৃদয়ের বন্ধুসুলভ স্বভাব তাকে সবার সঙ্গে সহজে মিশতে সাহায্য করত। সেই পোল্ট্রি ফার্মে কাজ করার সময় তিনি মারমা সম্প্রদায়ের কয়েকজন যুবকের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলেন। তারা একসঙ্গে কাজ করতেন, হাসি ঠাট্টা করতেন, এমনকি একে অপরের বাড়িতে দাওয়াতও খেতেন। পোল্ট্রি ফার্মে ম্যানেজার হিসেবে হৃদয়ের দায়িত্ব ছিল কর্মীদের তদারকি করা এবং মুরগির খাবার ও যত্নের ব্যবস্থা করা। তার অন্যান্য সহকর্মীরা তাকে একজন দায়িত্বশীল এবং নিষ্ঠাবান ব্যক্তি হিসেবেই বর্ণনা করেছেন। তবে কাজের দায়িত্ব নিয়ে কিছু সহকর্মীর সঙ্গে তার মাঝে মধ্যেই তর্ক হতো। এই তর্কগুলো সাধারণত মুরগির খাবার বন্টন বা কাজে অবহেলার কারণেই হতো। ফার্মের মালিক এই বিরোধ মীমাংসা করে দিলেও কিছু সহকর্মীর মনে হৃদয়ের প্রতি ক্ষোভ পোষণ করতেই থাকে। দুই হাজার তেইশ সালের আটাইশ আগস্ট রাতে হৃদয় পোল্ট্রি ফার্ম থেকে বাড়ি ফেরার পথে অপহরণের শিকার হন। হৃদয় বাড়ি না ফেরায় তার পরিবার বেশ উদ্বিগ্ন হয়ে পড়ে। তার মা নাহিদা আক্তার রাতভর ছেলের জন্য অপেক্ষা করতে থাকেন, কিন্তু কোনো খোঁজ পাননি। পরদিন সকালে তারা স্থানীয়দের সঙ্গে যোগাযোগ করেন এবং পোলট্রি ফার্মেও খোঁজ নেন। ফার্মের কয়েকজন কর্মী জানান, হৃদয় রাতে কাজ শেষ করে বাড়ির দিকে রওনা হয়েছিলেন। এরপর তার কোনো সন্ধান পাওয়া যায়নি। টানা দুই দিন ধরে তার পরিবার তাকে হন্য হয়ে খুঁজতে থাকেন, বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিতে থাকেন। আত্মীয় স্বজন যতজন পরিচিত ছিলেন সকলকে কল করতে থাকেন, কিন্তু কোনোভাবেই হৃদয়ের কোনো খবর পাওয়া যাচ্ছিল না। এভাবেই কেটে যায় প্রায় দুই দিন। তারপর ত্রিশে আগস্ট, প্রায় দুই দিন পর অপহরণকারীরা হৃদয়ের পরিবারের সঙ্গে যোগাযোগ করেন। তারা হৃদয়ের মায়ের মোবাইল ফোনে কল করে পনেরো লক্ষ টাকা মুক্তিপণ দাবি করেন। এই বিপুল অঙ্কের টাকার অঙ্ক শুনে তার পরিবার হতবাক হয়ে যান। মোহাম্মদ শফি অর্থাৎ হৃদয়ের বাবা এবং নাহিদা আক্তারের জন্য এই টাকা জোগাড় করা প্রায় অসম্ভব ছিল। তারা অপহরণকারীদের সঙ্গে দীর্ঘ আলোচনা করেন এবং অনেক অনুনয় বিনয়ের পরে অপহরণকারীরা দুই লক্ষ টাকায় রাজি হয়। অপহরণকারীরা তাদের আশ্বাস দেন, টাকা পেলেই হৃদয়কে মুক্তি দেয়া হবে। অপহরণের খবর নিশ্চিত হওয়ার পর হৃদয়ের পরিবার তাৎক্ষণিকভাবে রাউজান থানায় যোগাযোগ করেন। তারা পুলিশের কাছে হৃদয়ের নিখোঁজ হওয়ার বিষয়ে অভিযোগ দায়ের করেন। রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবদুল্লাহ আল হারুন তাদের অভিযোগ গ্রহণ করেন এবং তদন্ত শুরু করার আশ্বাস দেন। তবে প্রাথমিকভাবে পুলিশের তৎপরতা তেমন জোরালো ছিল না। পুলিশ জানায়, তারা হৃদয়ের অবস্থান শনাক্ত করার চেষ্টা করছে এবং অপহরণকারীদের খুঁজে বের করতে কাজ করছে। এই পর্যায়ে হৃদয়ের পরিবারের মধ্যে উদ্বিগ্নতা এবং হতাশা বাড়তেই থাকে। মোহাম্মদ শফি পুলিশের কাছে বারবার অনুরোধ করতে থাকেন যেন তারা দ্রুত পদক্ষেপ নেয়, কিন্তু পুলিশের ধীরগতির তদন্ত তাদের খুবই হতাশ করে। হৃদয়ের বাবা মোহাম্মদ শফি ছেলেকে ফিরিয়ে আনার জন্য অদম্য চেষ্টা চালাতে থাকেন। দুই লক্ষ টাকা জোগাড় করা তার জন্য ছিল বিশাল একটি চ্যালেঞ্জ। ট্রাক চালক হিসাবে তার আয় খুবই সীমিত, পরিবারের কোনো বড় সঞ্চয়ও ছিল না। তিনি প্রথমে আত্মীয় স্বজনের কাছে সাহায্য চান। তার ভাই, বোন এবং নিকট আত্মীয়রা তাকে কিছু কিছু টাকা ধার দেন। এরপর তিনি স্থানীয় বন্ধুবান্ধব এবং গ্রামের মানুষের কাছে সাহায্য চান। কদলপুরের অনেকেই হৃদয়ের পরিবারের দুর্দশা দেখে সাহায্যের হাত বাড়িয়ে দেন। তবুও পুরো টাকা জোগাড় করতে তিনি তার সঞ্চয় ভাঙেন এবং স্থানীয় মহাজনের কাছ থেকে উচ্চ সুদে ঋণ নেন। পরবর্তীতে অনেক চেষ্টার পরে হৃদয়ের বাবা শফি দুই লক্ষ টাকা জোগাড় করে অপহরণকারীদের দেওয়ার জন্য প্রস্তুত হন। তারপর সেপ্টেম্বরের এক তারিখে অপহরণকারীদের নির্দেশ অনুযায়ী মোহাম্মদ শফি বান্দরবনের গহীন অঞ্চলে অবস্থিত ডুলাপাড়া নামক একটি স্থানে যান। ডুলাপাড়া নামক সেই স্থানটি ছিল পাহাড়ি একটি অঞ্চল এবং খুবই দুর্গম। একা একা এই পথে যাত্রা করার জন্য তিনি প্রচণ্ড ঝুঁকি নিয়েছিলেন। তিনি বাসে করে বান্দরবন শহরে পৌঁছান। সেখান থেকে স্থানীয় গাড়ি ভাড়া করে ডুলাপাড়ার দিকে রওনা হন। পথে তিনি অপহরণকারীদের ফোনের নির্দেশনা মেনে চলেন। ডুলাপাড়ার সেই গহীন অঞ্চলে পৌঁছানোর পরে তিনি দুজন অজ্ঞাত ব্যক্তির হাতে দুই লক্ষ টাকা তুলে দেন। অপহরণকারীরা তাকে যেভাবে নির্দেশনা দিয়েছেন সেভাবেই তিনি সেই দুই লক্ষ টাকা অপহরণকারীদের জন্য পৌঁছে দেন। টাকা দেওয়ার পর তিনি অপহরণকারীদের জিজ্ঞাসা করেন তার ছেলে হৃদয় কোথায়।
সে সময় অপহরণকারীরা তাকে আশ্বাস দেয়, আপনি বাড়ি ফিরে যান, এরই মধ্যে আপনার ছেলে হৃদয়ও বাড়ি ফিরে যাবে। তখন মোহাম্মদ শফি তার ছেলের মুক্তির আশায় ভারাক্রান্ত মনে বাড়িতে ফিরে যান, কিন্তু অপহরণকারীরা তারা তাদের কথা রাখেনি। হৃদয় বাড়ি ফিরেননি। টাকা দেওয়ার পরও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। পরিবারের অপেক্ষা ক্রমশ হতাশায় রূপ নেয়। মোহাম্মদ শফি এবং নাহিদা আক্তার দিনরাত ছেলের জন্য অপেক্ষা করতে থাকেন। তারা বারবার অপহরণকারীদের কল করার চেষ্টা করেন, কিন্তু অপহরণকারীদের ফোনটি বন্ধ পাওয়া যায়। এই পরিস্থিতিতে তারা আবারও রাউজান থানায় যান। মোহাম্মদ শফি পুলিশের কাছে অপহরণকারীদের প্রতারণার বিষয়ে অভিযোগ করেন। তিনি পুলিশকে জানান, তিনি মুক্তিপণের টাকা দিয়েছেন, কিন্তু তার ছেলেকে অপহরণকারীরা এখনও ফিরিয়ে দেয়নি। এই সময় পুলিশ তদন্তে গতি আনে এবং হৃদয়ের অবস্থান শনাক্ত করার জন্য বিভিন্নভাবে চেষ্টা চালাতে থাকে। পরবর্তীতে পুলিশ এবং র্যাব যৌথভাবে তদন্ত শুরু করেন। তদন্তের প্রথম ধাপে তারা পোল্ট্রি ফার্মের সহকর্মীদের জিজ্ঞাসাবাদ করেন। এই জিজ্ঞাসাবাদের প্রক্রিয়ায় পুলিশ চারজনকে গ্রেপ্তার করে। সেই চারজনই ছিল মারমা সম্প্রদায়ের। তাদের দেয়া তথ্যের ভিত্তিতে পুলিশ চট্টগ্রামের চান্দগাঁও এলাকায় অভিযান চালিয়ে উমংচিং মারমাকে গ্রেফতার করে। উমংচিং মারমা ছিলেন এই অপহরণের মূল পরিকল্পনাকারী, যিনি পাহাড়ে অপহরণ ও চাঁদাবাজির মতো বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত ছিলেন। পরবর্তীতে হৃদয়ের অপহরণের প্রায় চোদ্দ দিন পরে এগারোই সেপ্টেম্বর দুই হাজার তেইশ সালে পুলিশ কদলপুর রাঙ্গুনিয়া সীমান্তবর্তী পাহাড়ি এলাকা থেকে তার খণ্ডিত মরদেহ উদ্ধার করে। এটি ছিল পরিবারের জন্য একটি অকল্পনীয় ধাক্কা। হৃদয়কে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। তার মৃতদেহ কলাপাতায় মোড়া ছিল এবং শনাক্তকরণ এড়াতে অপহরণকারীরা দেহের মাংস এবং হাড় আলাদা করার চেষ্টা করেছিলেন। পাহাড়ের গর্তে লুকিয়ে রাখা এই মৃতদেহ দেখে পুলিশও হতবাক হয়ে যায়। মৃতদেহের অবস্থা এতটাই খারাপ ছিল যে প্রথমে শনাক্ত করা কঠিন হয়ে পড়ে। পরে তার পোশাক এবং শরীরের কিছু চিহ্নের মাধ্যমে পরিবার তাকে শনাক্ত করে। তদন্তে জানা যায়, হৃদয়কে অপহরণের পর তারা বান্দরবনের একটি দুর্গম পাহাড়ি এলাকায় নিয়ে যায়। সেখানে তাকে নির্যাতন করা হয় এবং গলা কেটে হত্যা করা হয়। মুক্তিপণের টাকা দেওয়ার পরও অপহরণকারীরা তাকে মুক্তি দেয়নি। তারা তার মৃতদেহ লুকিয়ে ফেলার চেষ্টা করে যাতে পুলিশ তাদের খুঁজে না পায়। তবে পুলিশ এবং র্যাবের সমন্বিত অভিযানে অপহরণকারীদের শনাক্ত করা সম্ভব হয়। তদন্তে জানা যায়, তার সহকর্মীদের মধ্যে কয়েকজন তাকে জোরপূর্বক একটি অটোরিকশায় তুলে নিয়ে যায়। এই অপহরণের পিছনে যারা জড়িত ছিল তারা হৃদয়ের সাথে পোল্ট্রি ফার্মে পূর্বে থেকেই কাজ করত। মুরগির খাবার বন্টন এবং কাজের দায়িত্ব নিয়ে হৃদয়ের সঙ্গে তাদের একাধিকবার তর্ক হয়েছিল। ফার্মের মালিক তাদের মধ্যকার এ ধরনের বিরোধ মীমাংসা করলেও অপহরণকারীরা তাদের মনে হৃদয়ের প্রতি ব্যক্তিগত ক্ষোভ পোষণ করেন। তারা এই ক্ষোভ থেকেই অপহরণের পরিকল্পনা করে। পরবর্তীতে হৃদয়ের মৃতদেহ উদ্ধারের পরে স্থানীয় গণমাধ্যমে একটি চাঞ্চল্যকর দাবি ছড়িয়ে পড়ে, অপহরণকারীরা তার দেহ থেকে মাংস ভক্ষণ করেছে। এই দাবি সমাজে তীব্র ক্ষোভ এবং আতঙ্কের সৃষ্টি করে। সামাজিক মাধ্যমে এই গুজব দ্রুতই ছড়িয়ে পড়ে এবং অনেকে এটিকে সত্য বলে বিশ্বাস করতে শুরু করে। কদলপুর গ্রামে এই গুজবের কারণে বাঙালি এবং উপজাতি সম্প্রদায়ের মধ্যে উত্তেজনা বাড়তে থাকে। তবে পুলিশ এবং র্যাবের তদন্তে এই দাবির কোনো সত্যতা পাওয়া যায়নি। র্যাব সাতের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহফুজুর রহমান এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন, মৃতদেহ শনাক্তকরণ এড়ানোর জন্যই অপরাধীরা বিভিন্নভাবে মৃতদেহকে গুম করার চেষ্টা করে। অপহরণকারীরা হৃদয়ের মৃতদেহকে এমনভাবে ক্ষতবিক্ষত করেছিল যাতে পুলিশ তাকে সহজেই শনাক্ত করতে না পারে। তবে মাংস ভক্ষণের কোনো প্রমাণ পাওয়া যায়নি। ফরেন্সিক রিপোর্টেও এই দাবির সমর্থনে কোনো তথ্য পাওয়া যায়নি। এই গুজবের কারণে স্থানীয় সম্প্রদায়ের মধ্যেও উত্তেজনা বাড়ে। কদলপুরে বাঙালি এবং মারমা সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক অবিশ্বাস সৃষ্টি হয়। স্থানীয় নেতারা এবং প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন। তারা গ্রামবাসীদের শান্ত থাকার আহ্বান জানায় এবং গুজব ছড়ানো থেকে বিরত থাকতে বলে। তবে এই গুজবের প্রভাব এতটাই গভীর ছিল যে এটি হৃদয়ের হত্যাকাণ্ডের ঘটনাকে আরও জটিল করে তোলে। UmongshingMarma ছিলেন এই অপরাধের মূল পরিকল্পনাকারী। তিনি পাহাড়ি এলাকায় অপহরণ ও চাঁদাবাজির মতো বিভিন্ন অপরাধের সঙ্গে আগে থেকেই জড়িত ছিলেন। বারোই সেপ্টেম্বর UmongshingMarmaকে রাউজান থানায় নিয়ে আসার সময় স্থানীয় জনতা উত্তেজিত হয়ে পড়ে। হৃদয়ের হত্যাকাণ্ডের খবর ছড়িয়ে পড়ায় কদলপুর গ্রামে ক্ষোভের সৃষ্টি হয়। গ্রামবাসীরা পুলিশের পিকআপ ভ্যান ঘিরে ফেলে এবং UmongshingMarmaকে ছিনিয়ে নিয়ে গণপিটুনি দেয়। এই হামলায় UmongshingMarma গুরুতরভাবে আহত হন। রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তাকে নিয়ে যাওয়ার পরে চিকিৎসকরা তাকে তাৎক্ষণিকভাবেই মৃত ঘোষণা করেন। এই ঘটনায় পুলিশের তিনজন সদস্য আহত হন। শিবলী সাদিক হৃদয় হত্যাকাণ্ডের মামলা বর্তমানে চট্টগ্রামের আদালতে বিচারাধীন। গ্রেপ্তারকৃত চার আসামি আদালতে তাদের অপরাধ স্বীকার করেছেন। তাদের বিরুদ্ধে হত্যা, অপহরণ এবং মুক্তিপণ আদায়ের অভিযোগ আনা হয়েছে। মামলার শুনানি চলছে, তবে বিচারিক প্রক্রিয়া ধীর গতিতে এগুচ্ছে। আইনজ্ঞরা মনে করেন, অপরাধের ধরন এবং প্রমাণের ভিত্তিতে আসামিরা কঠোর শাস্তি পেতে পারেন। সম্ভাব্য শাস্তির মধ্যে যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড অন্তর্ভুক্ত হতে পারে। এই ছিল শিবলী সাদিক হৃদয়ের জীবনে ঘটে যাওয়া নৃশংস একটি হত্যাকাণ্ডের ঘটনা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অন্ততপক্ষে ঘটনাটি আপনাদের ভালো লাগবে না সেটা আমি জানি, তবে ভিডিওটি কেমন লেগেছে সেটা জানাতে ভুলবেন না। পৃথিবীর বিভিন্ন স্থানে ঘটে যাওয়া এ ধরনের সত্য ঘটনা অবলম্বনে বিভিন্ন অপরাধমূলক ঘটনা দেখতে আমাদের CrimeSecretBangla চ্যানেলের সঙ্গেই থাকুন সবসময়। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।